গুড মর্নিং, না না গুড মর্নিং না, এটা হচ্ছে গুড ইভিনিং। সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি দিদিদের বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে আমরা একটা হোটেলে যাচ্ছি সবাই মিলে একসাথে। দিদিরা আগেই চলে গেছে, দিদি জামাইবাবু, আমার মেয়ে, দিদির মেয়ে, বোনের মেয়ে, এমনি করে অনেকেই আগে আগে চলে গেছে। আর এখন আমরা যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের দিদি, দিদিদের আজকে anniversary. দিদি এসছে, জামাইবাবু বাইরে একটু ঘোরাঘুরি করছে, জামাইবাবু কিন্তু তখনও পর্যন্ত আসেনি। যাই হোক, আমরা ঢুকে গেছি হোটেলের ভিতরে, তবে সবাই কিন্তু এখনও পর্যন্ত এসে উপস্থিত হয়নি। আর অ্যাজ ইউজুয়াল যেমন হয়, গিয়ে সাজাগুজু করলেও মনে হয় যেন একটা ছবি তুলি, ছবি তো তুলতেই হবে, ভিডিও তো নিতেই হবে। যাই হোক, চলুন আপাতত আমরা সবাই চলে এসেছি। আর আপাতত এখন নেওয়া হয়ে গেছে স্টার্টার। তো যেহেতু আজকে মঙ্গলবার ছিল, আমরা তো সেরকম কিছু মানে আঁশের খেতে পাবো না, তো ওদেরকে সবাইকে চিকেন পকোড়া, ফিঙ্গার চিপস অনেক কিছুই ছিল, কিন্তু আমাদের জন্য নেওয়া হয়েছিল শুধু পনির। আর সস টস কোনো কিছুই খাইনি কো, শুধুমাত্র পনির পকোড়াটাই আমরা নিয়েছিলাম। আমি ছিলাম, বোন ছিল আর আমার দেওর ছিল। যাই হোক, স্টার্টার খাওয়ার পরে চলে এসেছিলো একটা সুন্দর কেক। আর কেকটা খেতেও খুব ভালো ছিল, আর কেকটা দেখতে অপূর্ব ছিল। আগে চলুন কেকটা আনবক্সিং করছে সেটা একটা দেখায়। কেকটা যখন প্রথম আনবক্সিং করে খুললো, আমাদের তো দারুণ লেগেছিলো। যাই হোক, খেতেও ভালো লেগেছিলো। যে কোনো অনুষ্ঠানে কেক যদি না কাটা হয় বেশ ভালো লাগে না। জন্মদিন বা বিবাহবার্ষিকী এগুলোতে কিন্তু কেক ম্যান্ডেটরি, কেক চাই। যাই হোক, আমরা পরিবারের যতগুলো সদস্য ছিলাম সবাই মিলে উঠে দাঁড়িয়ে পড়েছি, আর দিদিদের সামনে সুন্দর করে কেকটা ধরা হয়ে গেছে। চলুন এবারে দিদিরা কেকটা কেটে ফেলুক।
এই চো, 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 যে কোনো একটা সাইডে থাক।
Anniversary to you.
হাততালি দেওয়ার লোক নেই, এত ফোনে ছবি উঠছে।
হয়ে গেছে, হয়ে গেছে। কিছু জানে না, কিছু জানে না।
দেখতে
অনেক কোনো
এই জামাই তো একটু খাওয়ান। হ্যাঁ
দারুণ কেকটা রে, টেস্ট না ইয়ার কি মারছি না, দারুণ টেস্ট।
হ্যাঁ, সত্যি দারুণ।
আমার ছোট বিটি হ্যাঁ হ্যাঁ নাকে লেগে গেছে।
কেক কাটার পর্ব কমপ্লিট, এবার চলছে কেক খাওয়ানোর পর্ব। যাই হোক, একে অপরকে কেক খাওয়ানো হচ্ছে, কেক মাখাও হচ্ছে। এসব করতে করতেই চলে এসেছিলো আমাদের রাতের dinner টা। আর dinner টা প্রথমেই বলে দেওয়া হয়েছিল যে এরকম টাইমের মধ্যে দিয়ে দিতে হবে, তার কারণ রাত্রি এসব করতে করতে রাত্রি অনেকটাই হয়ে গেছে, তো সেই কারণে চটজলদি রাতের dinner টাও দিয়ে দিয়েছিল। dinner এ ছিল মিক্সড রাইস, আর এদিকে ছিল চিলি চিকেন, এদিকে ছিল বাটার চিকেন।
এদিকে কেউ কেউ নিয়েছিল নান তো ছিলই, তার সাথে ছিল পানিরের আইটেম। তো আমরাও পানিরের আইটেমই নিয়েছিলাম, কিন্তু আমরা নিয়েছিলাম পেঁয়াজ রসুন ছাড়াও, মানে উইদাউট পেঁয়াজ রসুন, জাস্ট একটা মানে পনিরটাকে একটুকু সেই কী বলে একটু গ্রেভি অয়েল একটা দিয়েছিল। খেতে খুব একটা টেস্টি ছিল না, যাই হোক কিছু করার নেই। ওদিকে ওরা খাচ্ছিল, আর আমাদের যেহেতু পনিরটা বেশ খুব একটা ভালো লাগেনি, তাই আমরা লাস্টের দিকে একটুকু চাউমিন নিয়েছিলাম, ভেজ চাউমিন। যাই হোক চলুন আপাতত আমরা খাবার দাবারটা কমপ্লিট করি আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। শেষ পাতে ছিল মশালা কোল্ড ড্রিঙ্কস, আর সবাইকে দিয়ে এবার বিদায় জানিয়ে চলুন ব্লগটা তাহলে আজকের মতো এখানেই শেষ করি। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।